আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সন্দ্বীপের প্রাণ কেন্দ্র খ্যাত এনাম নাহার মোড়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি সন্দ্বীপের ব্যস্ততম একটি এলাকা। অনেক দোকানপাট এবং একটি থানা রয়েছে এখানে। সন্দ্বীপের একমাত্র থানাটি এখানে অবস্থিত, সকলে অবগত আছেন। তো সাম্প্রতিক সময়ে উচ্ছেদ অভিযানের কারণে কিছুটা এলোমেলো অবস্থায়, তবুও এখন কিছুটা দোকানপাট উচ্ছেদ অভিযানের পর পুনঃস্থাপন করা হয়ে পুনঃস্থাপনের পর পুরনো রূপে ফিরতে শুরু করেছে। পরবর্তীতে যখন রাস্তাঘাটের কাজ একেবারে শেষ হয়ে যাবে এবং একেবারে দোকানপাটগুলো পুনঃস্থাপন কার্যক্রম একেবারে শেষ হয়ে যাবে, তখন এটি আরো অনেক বেশি জমজমাট হয়ে উঠবে এবং অনেক বেশি সুন্দর দেখাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি।